Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। উৎসব মানে তো শুধু হুল্লোড় নয়, সেই সঙ্গে রয়েছে পাত পেরে খাওয়া দাওয়াও। রাখি বন্ধনে বাঙালির ঘরে ঘরে হয় দারুণ ভোজের আয়োজন। কেউ বাড়িতে, কেউ আবার রেস্তোরাঁয় গিয়ে ইদানিং ভাইকে নিয়ে এলাহি কায়দায় খাওয়া দাওয়া সারেন। তবে মিষ্টিমুখ ছাড়া কোনোই উৎসব পালিত হয় না। এখন অবশ্য সবাই কম বেশি স্বাস্থ্য সচেতন। ওজন বেড়ে যাওয়ার ভয়ে অনেকেই মিষ্টি খাওয়া এড়িয়ে চলেন। আপনার ভাইও কি ওজন নিয়ে খুঁতখুঁতে? তাহলে রাখি উপলক্ষে এমন মিষ্টি বানিয়ে ফেলুন যা খেলে ওজন বাড়বে না মোটেই। কি কি মিষ্টি রয়েছে সেই তালিকায় রইল হদিশ। ওটস ফাজ। আধ কাপ ওটস এবং 1 টেবিল চামচ চিয়া বীজ একটি কাপের জারে ভরে নিন। এক আধ কাপ দুধ মিশ্রণে দিয়ে দিন। 1 টেবিল চামচ পিনাট বাটার, 1 টেবিল চামচ মেপল সিরাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিন। কাঁচের বয়ামে ঢাকনা লাগিয়ে সারা রাত ফ্রিজে রাখুন। পছন্দের ফল এবং বাদাম কুচি ছড়িয়ে পরিবেশন করুন ভাইয়ের সামনে। রাগি হালুয়া। প্রথমে কড়াইতে সামান্য ঘি দিন। ঘি গরম হলে তার মধ্যে একটি ছোট এলাচ থেঁতো করে দিয়ে দিন। এইবার ঘিয়ের মধ্যে রাগির আটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিন। ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে তার মধ্যে দুধ ঢেলে দিন। ফুটতে শুরু করলে বাদাম কুচি এবং গুড় দিয়ে নাড়াচাড়া করুন। সমস্ত উপকরণ ভালোভাবে মিশে গেলে ঘনত্ব বুঝে নামিয়ে নিতে হবে। ওটস লাড্ডু। প্রথমে কড়াইতে ওটস হালকা নাড়াচাড়া করে মিক্সিতে গুঁড়ো করে নিন। এবার কড়াইতে সামান্য ঘি গরম করুন। এক এক করে বাদাম এবং বিভিন্ন ধরনের বীজ নাড়াচাড়া করে তুলে রাখুন। খেজুরের বীজ ছড়িয়ে মিক্সিতে বেটে নিন। এইবার একটি পাত্রে ওটস, বাদাম বীজ, খেজুরের পেস্ট এবং সামান্য গুড় দিয়ে ভালো করে মেখে নিন। হাতের তালুতে সামান্য ঘি মাখিয়ে নিন। এইবার ওই মণ্ড থেকে এক এক করে লাড্ডু বানিয়ে নিলেই কাজ শেষ। মাখা সন্দেশ। দুধে লেবু চিপে ছানা বানিয়ে নিন ঘরেই। এইবার এই ছানা মেখে নিয়ে তাতে কয়েক চামচ মধু কিংবা ঝোলা গুড় মিশিয়ে নিন। সঙ্গে আমন্ড, কাজু, কিশমিশ, আখরোট কুচি ইত্যাদি মিশিয়ে নিন। এটি খেলে পেট ভরা থাকবে যেমন, তেমনই মিষ্টি খাওয়ার স্বাদও মিটবে। মিষ্টি মাখানা। কড়াইতে ঘি দিয়ে মাখানাগুলি লালচে করে ভেজে নিন। এইবার একটি পাত্রে গুড় গরম করে তাতে সামান্য নারকেল কোড়া এবং সাদা তেল মিশিয়ে মাখানাগুলি নাড়াচাড়া করুন। এবার একটি থালায় এক একটি করে মাখানা তুলে তুলে দূরে রাখুন। ঠান্ডা হতে দিন। ঘন্টাখানেক পরেই খেতে পারবেন মিষ্টি মাখানা। Bureau report.